আজকে আমরা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে জুন 2024-এর রাশিফল নিয়ে কিন্তু আলোচনা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব যাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু বুঝতে ব্যাপারটাকে কিন্তু অনেক সুবিধা হয়। দেখুন, প্রথমেই যে জায়গাটার উপর কিন্তু নজর যাচ্ছে সেটা হচ্ছে লগ্নের ওপর কিন্তু একাধিক প্ল্যানেটের সঞ্চার, এবং সব থেকে বড় কথা সেখানে কিন্তু লগ্নপতি শুক্র থাকবে, চতুর্থপতি রবি সেখানে অবস্থান করবে, এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে এখন কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির অবস্থান হয়ে রয়েছে। জুন 2024-এ যেটা কিন্তু সব থেকে একটা বেশ সঞ্চার আমার যেটা মনে হয়েছে, বৃষ রাশির ওপরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রের ওপর কিন্তু এবার সঞ্চার করে যাবে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা বেটার হতে চলেছে বৃষ রাশি, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম এবং আপনাদের দ্বাদশপতি মঙ্গল, সে কিন্তু একাদশ ভাবে রাহুকেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে দ্বাদশ ভাবের মধ্যে কিন্তু প্রবেশ করে সক্ষেত্রস্থ হবে। তাহলে লগ্নে লগ্নপতি সক্ষেত্রস্থ অবস্থায় থাকছে, সেখানে বৃহস্পতির অবস্থান থাকছে, দ্বাদশে দ্বাদশপতিও কিন্তু এই মুহূর্তে সক্ষেত্রস্থ অবস্থানে রয়েছে, এবং সব থেকে বড় কথা আপনাদের দশমপতি শনি সেও কিন্তু সক্ষেত্রস্থ কুম্ভ রাশির ঘরে কিন্তু অবস্থান করবে। তো জুন 2024 বৃষরাশি বৃষলগ্নের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভাইটাল একটা মাস কিন্তু হতে চলেছে, যেখানে অনেক কিছু পরিবর্তন কিন্তু বৃষরাশির সাপেক্ষে অবশ্যই সংগঠিত হবে। প্রথম যে জায়গাটা কিন্তু তৈরি হবে সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গায়, কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু হেলথ নিয়ে বেশ কিছু সমস্যার জায়গা কিন্তু অবশ্যই চলছিল। তার সঙ্গে যেটা কিন্তু খুব ভালো পরিবর্তন হবে বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে কর্মস্থলের জায়গা, বিশেষত কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বৃষরাশির কিন্তু একটা পরিবর্তন এই সময়ের মধ্যে কিন্তু সংগঠিত হবে। কিন্তু যে জায়গাটায় বৃষরাশির মানুষকে সচেতন থাকতে হবে সেটা হচ্ছে কথা বলা সংক্রান্ত জায়গায়, রিলেশনশিপের জায়গায় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু সচেতন কিন্তু থাকা প্রয়োজন রয়েছে জুন 2024-এ। চলুন ইন ডিটেল আলোচনা করলেই কিন্তু ব্যাপারটা বোঝা যাবে কোন কোন জায়গায় বৃষরাশির বেটারমেন্ট থাকবে আর কোন কোন জায়গায় বৃষরাশির মানুষকে কিন্তু একটু সচেতন থাকতে হবে জুন 2024-এ। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু এবার হেলথের জায়গাটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম কথাই হেলথের জায়গায় বলবো, যেটা কিন্তু যাদের ক্ষেত্রে বিশেষত অ্যারোগেন্স লেভেল কিন্তু যাদের একটু বেশি রয়েছে, হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা কিন্তু যাদের মধ্যে রয়েছে, তারা কিন্তু একটু সচেতন থাকবেন। কারণ দ্বাদশে অবস্থানকারী কিন্তু মঙ্গল, যে কিন্তু আপনার অ্যারোগেন্স লেভেলকে বৃদ্ধি করে দিতে কিছুটা কিন্তু সাহায্য করবে। তার সঙ্গে কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে জুন 2024-এ যেটা কিন্তু সচেতন থাকতে হবে সেটা হচ্ছে বিশেষত কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রে, কারণ রাশির ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, দ্বাদশে কিন্তু দ্বাদশপতি মঙ্গল অবস্থান করছে। তাহলে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জুন 2024-এ কিন্তু খাওয়া দাওয়া সংক্রান্ত জায়গায় অত্যন্ত অত্যন্ত সচেতন ভাবে কি খাওয়া দাওয়া করতে পারলে কিন্তু বেটার হবে। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলে দিই, বিশেষত কিন্তু মোটা হওয়ার প্রবণতা যাদের আছে, থাইরয়েড সংক্রান্ত সমস্যা যাদের আছে, তারা কিন্তু জুন 2024-এ অত্যন্ত সচেতন বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। যে জায়গাটা কিন্তু হেলথের দিকে বৃষরাশির অত্যন্ত ভালো হবে সেটা হচ্ছে প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের জায়গা কিন্তু জুন 2024-এ অবশ্যই অবশ্যই থাকবে। প্রপারলি ট্রিটমেন্ট করানো বা ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিছু সুযোগ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু শারীরিক ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত, সেটা কিন্তু করতে পারবেন।
তার সঙ্গে পারিবারিক ক্ষেত্রে যদি আপনার কোনো বড় ধরনের হেলথ ইস্যুস থাকে, আপনার পেরেন্টসের যদি শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু হেলথ ইস্যুস থাকে, সেখান থেকেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ জুন 2024-এ কিন্তু অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা করতে পারছেন। হার্ট চেস্ট রিলেটেড সমস্যা নিয়ে যারা কিন্তু দীর্ঘদিন একটা স্ট্রাগল করছিলেন, তারা কিন্তু এখন হার্ট চেস্ট রিলেটেড সমস্যাগুলোর একটা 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 প্রপারলি ট্রিটমেন্ট আপনারা কিন্তু অবশ্যই করাতে পারছেন। যারা কিন্তু স্কিন ডিজিজ, অ্যালার্জি রকম সমস্যায় যারা ভুগছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল শারীরিক ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারছেন। তার সঙ্গে একটা জায়গা যেটা বলে দিই, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কিন্তু প্রচন্ড রকম দুশ্চিন্তা হচ্ছিল, জুন 2024-এ কিন্তু বৃষরাশির সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে। সন্তানের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু কিছু পরিবর্তন অবশ্যই ঘটবে আপনি যদি রাশি লগ্ন আপনার বৃষ হয়ে থাকে। আরো একটা জায়গা যেটা বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, 7000 লর্ড দ্বাদশ ভাবে বসে আছে, কোথাও গিয়ে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা একটু প্রবলেম করতে পারে। বিশেষত স্পাউস কিন্তু পড়ে গিয়ে কোনো জায়গা থেকে চোট আঘাত প্রাপ্তি হওয়া, অথবা তার কিন্তু এই মুহূর্তে মন মানসিকতার অ্যারোগেন্স লেভেল কিন্তু একটু বেশি থাকতে পারে। এই জায়গাটা কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটা দেখে নেওয়ার প্রয়োজন বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু পূর্বের তুলনায় এখন অত্যন্ত ভালো ফল বৃষরাশি লগ্নের মানুষকে দেবে। পিতামাতার হেলথ পার্টের কিন্তু একটা উন্নতি অবশ্যই আপনি কিন্তু বৃষরাশি লগ্নের মানুষ হলে প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা যেটা বৃষরাশি লগ্নের মানুষকে বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে অন্তত 2024-এর জুনের মোটামুটি 13-14 তারিখ পর্যন্ত সময় রাস্তাঘাটে চলাফেরা করা, গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। যে কোনো জায়গায় হাঁটাচলা করার ক্ষেত্রে কিন্তু পড়ে গিয়ে চোট আঘাত যাতে প্রাপ্ত না হয় সেটা দেখে নেওয়ার একটু প্রয়োজন বৃষরাশির কিন্তু হেলথ রিলেটেড জায়গায় অবশ্যই অবশ্যই জুন 2024-এ কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে জুন 2024-এ কিন্তু হেলথ রিলেটেড জায়গায় অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি থাকে সেটা কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু কৃত্তিকাকে একটু সচেতন অবশ্যই থাকার প্রয়োজন রয়েছে। মোটা হওয়ার সমস্যা কিন্তু একটু দেখা দিতে পারে, এই জায়গাটাতেও একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। যারা কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ তাদের কিন্তু এই মুহূর্তে ফুড হ্যাবিটসের জায়গা কিন্তু ঠিক রাখা উচিত। মানসিকতার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ডেভেলপমেন্ট রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং রোহিণী নক্ষত্রের কোনো মানুষের যদি শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, অ্যালার্জেটিক কোনো প্রবণতা যদি আপনার থেকে থাকে, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনার কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তো রোহিণীর কিন্তু ওভারঅল হেলথ পার্টের জায়গার একটা উন্নতি জুন 2024-এ আমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ তাদের কিন্তু অ্যারোগেন্স লেভেল একটু বৃদ্ধি পেতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন মৃগশিরা নক্ষত্রের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে হবে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু রোগ আইডেন্টিফিকেশন গুলো কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে জুন 2024-এ। যাদের কিন্তু বিশেষত ভুল ট্রিটমেন্টের মৃগশিরা নক্ষত্রের মানুষের কোনো সমস্যা তৈরি হয়েছিল, প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন হচ্ছিল না, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল মৃগশিরা নক্ষত্রের মানুষ হলে জুন 2024-এ কিন্তু প্রাপ্ত শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই করতে পারবেন।
এবার যে জায়গাটা বৃষরাশি লগ্নের জন্য কিন্তু আলোচনা করা প্রয়োজন সেটা হচ্ছে চাকরি সংক্রান্ত জায়গায়, কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু চাকরি ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু বয়ে বেড়াতে হচ্ছিল, বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো কারণে সমস্যা হচ্ছিল, আপনি কিন্তু বা আপনার পারফরমেন্সের জায়গাকে কিন্তু উন্নতি করতে পারছিলেন না। আর যেটা কিন্তু বৃষরাশির মানুষ বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, নতুন কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রে বৃষরাশি লগ্নের মানুষের কিন্তু প্রচুর প্রচুর বাধা কাজ করছিল। জুন 2024-এ কিন্তু একটা সঞ্চার যেটা থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে সঞ্চার, তার সঙ্গে কিন্তু আরো একটা জায়গা ঘটছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির কম্বাসন মোড থেকে কিন্তু বেরিয়ে আসা। এই উভয়ের কিন্তু সঞ্চারের ফলে বৃষরাশি বৃষলগ্নের কিন্তু কর্মক্ষেত্রে বিশেষত নতুন চাকরি প্রাপ্তি করতে কিন্তু জুন 2024 আপনাকে যথেষ্ট হেল্প করবে। যারা চাইছিলেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তি করতে তাদের জন্য কিন্তু জুন 2024 অত্যন্ত ভাইটাল একটা মাস। এবং সব থেকে বড় কথা, জুন 2024-এ আমরা কিন্তু দেখব কর্মক্ষেত্রে বহু চলতে থাকা সমস্যার সমাধান বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি আপনার ঘটবে, কালিগসের সঙ্গেও কিন্তু কিছু সম্পর্কের উন্নতি আপনার কিন্তু ঘটতে চলেছে। অতএব জুন 2024 কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো পারফরমেন্স বৃষরাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। দীর্ঘদিন যদি আপনার ক্ষেত্রে কোনো প্রমোশনের সুযোগ যদি না তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু প্রমোশনের কিছু সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই থাকছে। টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা রয়েছেন, যারা মার্কেটিং সেলস প্রফেশনে যারা রয়েছেন, ব্যাংকিং সেক্টরে যারা চাকরি করছেন এবং যারা প্রশাসনিক দপ্তরেও কিন্তু বৃষরাশি লগ্নের মানুষ কাজ করছেন, কোনো কোনো হেলথ রিলেটেড সেক্টরে যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম এমআরএ যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু চাকরি ক্ষেত্রের একটা কিন্তু উন্নতির জায়গা আমরা জুন 2024-এ অবশ্যই অবশ্যই দেখতে পারি। তার সঙ্গে কিন্তু জুন 2024 কর্মক্ষেত্রের খুব ভালো বা শুভ কোনো পরিবর্তন ঘটার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পারি বৃষরাশি লগ্নের মানুষের এখন কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন থাকবে, বাড়িতে কাছে কাছেও আপনার কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, দীর্ঘদিন যারা কিন্তু চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন তারা কিন্তু জুন 2024-কে অত্যন্ত ভালোভাবে ব্যবহার বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। ফ্রেশার্স ভাই বোনেরাও কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করার জন্য অত্যন্ত ভালো। ক্যাম্পাসিং রিলেটেড কোনো জায়গা থেকেও কিন্তু নতুন চাকরি প্রাপ্তি স্টুডেন্টদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দিই আপনাদেরকে দেখুন, যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, জুন 2024-এ নতুন চাকরি প্রাপ্তি কিন্তু অবশ্যম্ভাবী ঘটতে চলেছে। চাকরির ক্ষেত্রে শুভ কোনো পরিবর্তন, ডিপার্টমেন্টাল কোনো পরিবর্তন হওয়াও কিন্তু অবশ্যই অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষের থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে যদি কোনো জটিলতা চলে থাকে, বিবাদ অশান্তি কোনো সমস্যা থেকে থাকে, বসের সঙ্গে কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল রোহিণী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারছেন। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে।
তার সঙ্গে রোহিণী নক্ষত্রে যারা কিন্তু দীর্ঘদিন চাকরি নিয়ে কোনো সাফার করছেন, চাকরির ক্ষেত্রে উন্নতির জায়গা হয়তো কম পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো এখানে একটা গ্রোথ অবশ্যই জুন 2024-এ প্রাপ্ত করতে পারবেন যদি আপনার নক্ষত্র রোহিণী হয়ে থাকে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে দুটো জায়গায় বলবো, চাকরির ক্ষেত্রে কিন্তু নিজের মাথাকে একটু ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। চাকরির ক্ষেত্রে কিন্তু খুব ভালো গ্রোথ মৃগশিরা নক্ষত্রের মানুষকে দেবে। চাকরিতে খুব ভালো শুভ কিছু পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকবে। চাকরির স্থান পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের ঘটতে চলেছে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষত কথা বলা সংক্রান্ত জায়গাগুলো কিন্তু একটু সচেতনভাবে বলতে পারলে আমার মনে হয় জায়গাগুলো কিন্তু অত্যন্ত বেটার বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু তৈরি করে দেবে। বিজনেস জায়গার একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন বিজনেস কিন্তু লাস্ট 1-1.5 মাস আমরা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু সমস্যার মধ্যে পড়তেই কিন্তু দেখেছি। একাদশ ভাবে তৈরি হওয়া মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন বৃষরাশি বৃষলগ্নের বিজনেসের ক্ষেত্রে কিন্তু গ্রোথে একটা সমস্যা কিন্তু অবশ্যই এনে দিচ্ছিল। তার সঙ্গে বৃষরাশি বৃষলগ্নের মানুষের বিজনেসের জায়গায় যেটা হচ্ছিল লস মেকিং গুলো কিন্তু অত্যন্ত বৃদ্ধি হয়েছিল। নতুন কোনো সুযোগ কিন্তু বিজনেসের ক্ষেত্রে সেই অর্থে তৈরি হচ্ছিল না। দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর অবস্থান, দ্বাদশে দ্বাদশপতি সক্ষেত্রস্থ অবস্থায় থাকা বৃষরাশি বৃষলগ্নের কিন্তু কর্মক্ষেত্রে বিশেষত বিজনেসের জায়গায় অত্যন্ত ভালো সুযোগ কিন্তু তৈরি করে দেবে জুন 2024-এ। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে মোটামুটি 15 তারিখের পর আপনাদের চতুর্থপতি রবির কিন্তু একটা স্থান পরিবর্তন ঘটছে। এই স্থান পরিবর্তন হওয়ার ফলেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা প্রপারলি গ্রোথের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। লস মেকিং যাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত বেশি মাত্রায় হচ্ছিল, এখন তারা কিন্তু লসটাকে কমিয়ে আনতে পারবেন। এবং সব থেকে বড় কথা, বিজনেসের কারণে কোনো কমার্শিয়াল প্লেসেস ভাড়া নেওয়া, কোনো কমার্শিয়াল প্লেস কেনা, এই যে বিজনেসের যে একটা প্রচার বা বিজনেসের যে একটা গ্রোথ, সেটা কিন্তু আপনাকে প্রপারলি কিন্তু তৈরি করে দেবে জুন 2024-এ। আরো একটা জায়গা বলে দিই, সপ্তম ভাবের লট দিয়ে দ্বাদশ ভাবে অবস্থান করছে সক্ষেত্রস্থ অবস্থায়, তার মানে পার্টনারশিপ বিজনেস গুলোও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু তৈরি করে দেবে। তবে একটা জায়গায় কিন্তু বিজনেসে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এক্সপেরিমেন্ট কিন্তু কিছু করতে যাবেন না বিজনেসের ক্ষেত্রে। কোনো একটা জিনিস যেটা আপনি জানেন না সেই ব্যাপারে কিন্তু কোনো রকম ডিসিশন নেওয়া বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব একটা উচিত বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু হবে না। আর এটা যদি আপনি না করতে পারেন তাহলে আমি আপনাকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্রপারলি গ্রোথ আপনাকে কিন্তু করে দেবে। পৈতৃক সূত্রের বিজনেসেও যারা কিন্তু রয়েছেন তারাও অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু অবশ্যই পাবেন। ভালো কোনো মানুষের সান্নিধ্য বা বলতে পারেন কোনো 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 মানে কি বলবো বিখ্যাত বা কুখ্যাত মানুষের সান্নিধ্য বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। সব থেকে বড় কথা, বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু কোনো গ্রসারি রিলেটেড জায়গায় রয়েছেন, মেডিসিন শপের যারা কিন্তু বিজনেস করছেন, কোনো ফুল জাতীয় জিনিসের যারা কিন্তু বিজনেস করছেন, বিভিন্ন অয়েল ইন্ডাস্ট্রির বিজনেস যারা কিন্তু করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। তার সঙ্গে ধরুন বিভিন্ন রকম কোনো দশকর্মার বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম কাঁচা সবজি বা কাঁচা ফলের বিজনেস যারা করছেন, কোনো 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 মিষ্টি জাতীয় জিনিসের বিজনেস যারা করছেন, যারা কোনো মিল্ক প্রোডাক্টের বিজনেস যারা করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আবার অনেক ক্ষেত্রে যারা কিন্তু কোনো স্যালন রয়েছে, কোনো সেলুন রয়েছে, বিউটি পার্লার ওরিয়েন্টেড কাজ করছেন, তারাও দেখবেন জুন 2024-এ অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রাপ্ত করতে পারছেন।
একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, দেখুন জুন 2024-এ যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন, বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি আপনার জন্য কিন্তু তৈরি করবে। নতুন কোনো সুযোগ বিজনেসের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের সব থেকে বেশি থাকবে। আবার যদি বিজনেস ক্ষেত্রে কোনো লোন প্রাপ্তি করতে চান, সেটাও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ জুন 2024-এ কিন্তু করতে পারছেন। রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের ক্ষেত্রে কিন্তু এক্সপ্যানশন আপনাকে অত্যন্ত ভালো দেবে। যারা বিজনেসকে বৃদ্ধি করতে চাইছিলেন রোহিণী নক্ষত্রের মানুষ, বিজনেসের প্রচার করতে চাইছিলেন যে সকল রোহিণী নক্ষত্রের মানুষ, তারা অত্যন্ত ভালো ফল কিন্তু জুন 2024-এ প্রাপ্ত করতে পারছেন। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু হটকারিতা বা বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো এক্সপেরিমেন্ট এই মুহূর্তে করতে যাবেন না। সেটা যদি আপনি না করেন, আপনি যদি পৈতৃক সূত্রে কোনো বিজনেস করেন, কোনো প্রপার্টি, কোনো ধরুন পার্টনারশিপ বিজনেস করছেন, প্রপার্টি রিলেটেড কোনো বিজনেস করছেন, কোনো প্রমোটিং সেক্টর বিজনেস করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে জুন 2024-এ কিন্তু তৈরি করে দেবে। শুধু মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো জুন 2024-এ কোনো রকম এক্সপেরিমেন্ট কিন্তু বিজনেস জায়গা নিয়ে করতে যাবেন না। একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। দেখুন প্রথমেই বলবো সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু আর্টিস্টিক মানুষ যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন জুন 2024-এ। বিশেষত আপনি যদি কোনো মডেলিং সেক্টর, কোনো যদি অভিনয় জগতের সঙ্গে যুক্ত থাকেন, বা আপনি কোনো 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 গানের শিল্পী যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম বাচিক নাটকের শিল্পী যারা রয়েছেন, তারা কিন্তু জুন 2024-এ অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং যারা বিশেষত ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু কোনো সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারাও অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কনসালটেন্ট রিলেটেড প্রফেশনে যারা রয়েছেন, যারা ডক্টরস রয়েছেন, বিভিন্ন রকম সার্জেন রয়েছেন, বা যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, বা যারা কিন্তু কোনো ল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু জুন 2024-এ ভালো ফল পাবেন। শুধু বৃষরাশি বৃষলগ্নের সেলফ প্রফেশনের জায়গায় একটাই কথা বলবো, কাউকে যদি কোনো টাইম দিতে হয় সেটা কিন্তু একটু ভালো করে দেখে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু থাকতে চলেছে। এবার একটু পড়াশোনার জায়গাটা নিয়ে বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই। দেখুন আমরা দেখলাম বৃষরাশি বৃষলগ্নের পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু তৈরি হয়েছিল। দেবগুরু বৃহস্পতির কিন্তু রাশির ওপর অবস্থান করার ফলে এখন কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের স্টুডেন্টরা বিশেষত কিন্তু ভীষণ রকম প্রফিট করতে পারবেন। স্টুডেন্টদের কিন্তু নতুন কোনো অপরচুনিটি এই মুহূর্তে তৈরি হবে। কোনো কোনো ক্ষেত্রে স্টুডেন্টদের যাদের কিন্তু পরীক্ষার ফল অত্যন্ত খারাপ হচ্ছিল তারা অত্যন্ত ভালো ফল কিন্তু পরীক্ষার ক্ষেত্রে করতে পারবেন। দ্বাদশে মঙ্গলের অবস্থান জুন 2024-এ কম্পিটিশন ফেস করতে কিন্তু স্টুডেন্টদেরকে ভীষণ রকম সাহায্য করবে। তবে যেটা থাকতে হবে সেটা হচ্ছে মাথাকে কিন্তু একটু ঠান্ডা রাখতে হবে, বিশেষত কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন, কারণ পিতামাতার সঙ্গে কিন্তু কিছু মতের অমিল, কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা বৃষরাশির কিন্তু স্টুডেন্টদের বিশেষত জুন 2024-এ কিন্তু অবশ্যই থাকবে। আরো একটা জায়গা বিশেষত কিন্তু আমি স্টুডেন্টদেরকে বলবো এবং বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে স্টুডেন্টদেরকে বলবো, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু জুন 2024 অত্যন্ত অত্যন্ত ভালো ফল হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু দিয়ে যাবে যারা কিন্তু এখন স্টুডেন্ট রয়েছেন। বিশেষত যারা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজে পিএইচডি করছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা কিন্তু এমবিএ করছেন, যারা এমসিএ বিভিন্ন রকম করছেন, টেকনোলজি সেক্টর নিয়ে যারা কিন্তু হায়ার স্টাডিজ করছেন, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে বা স্টুডেন্ট হলে কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। কোনো জায়গায় যদি অ্যাডমিশন রিলেটেড কোনো জটিলতা থাকে সেটাও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রেও কিন্তু জুন 2024-এ স্টুডেন্টদেরকে অবশ্যই অবশ্যই কিছু যোগাযোগ তৈরি করে দেবে। এবার একটু সম্পর্ক রিলেশনশিপের দিকটা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, দ্বাদশে কিন্তু সপ্তমপতি অবস্থান করছে, মনে রাখবেন স্পাউসের সঙ্গে কিন্তু একটু এই সময় কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। বিশেষত বাড়িতে কোনো কথা বলার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলার প্রয়োজন বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু অবশ্যই থাকবে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, দূরবর্তী কোনো স্থানে কিন্তু ট্যুর হওয়ার যেমন সম্ভাবনা থাকবে, কিন্তু এই ট্যুর কিন্তু অত্যন্ত এক্সপেন্স বা ব্যয়বহুল কিন্তু ট্যুর হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু তৈরি হচ্ছে। যে কোনো ক্ষেত্রে কোনো ট্যুরে যাওয়ার সময় আমি বৃষরাশির মানুষকে কিন্তু বলবো যতটা পারবেন খরচটাকে কিন্তু একটু কম রেখে যাওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন। এবং এই মুহূর্তে কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু মাথা ঠান্ডা রাখার প্রয়োজন ভীষণ রকম কিন্তু থাকতে চলেছে। বিবাহের কিছু কানেকশন এই মাসে কিন্তু অবশ্যই প্রাপ্ত বৃষরাশি লগ্নের মানুষ করতে পারবেন। যারা কিন্তু বিবাহ করতে চাইছিলেন, বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, তারাও জুন মাসে কিন্তু বিবাহের ক্ষেত্রে কোনো কানেকশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। আর রিলেশনশিপের জায়গাতেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো নতুন রিলেশনশিপ এই সময় তৈরি হবে। লগ্নের ওপর বৃহস্পতির অবস্থান, তার মানে বিবাহের ক্ষেত্রে যেমন জায়গা তৈরি হবে বা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদেরও কিন্তু বিবাহের দিকে কনভার্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সম্পর্ক রিলেশনশিপে কোনো জটিলতা থাকলে সেখান থেকেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু প্রাপ্ত করাবে। অর্থনৈতিক ক্ষেত্রের একটা আলোচনা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলে দিই। দেখুন, এই মুহূর্তে আপনি যদি বৃষরাশি লগ্নের মানুষ হয়ে থাকেন, পৈতৃক সূত্রে কিছু প্রপার্টিজ কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে জুন 2024-এ। কোনো ক্ষেত্রে লিগাল সমস্যায় যদি আপনার কোনো প্রপার্টি আটকে গিয়ে থাকে সেখান থেকে কিন্তু কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। আরো একটা জায়গায় বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, যাদের কিন্তু টাকা কোনো কারণে মার্কেট আটকে আছে, দীর্ঘদিন ধরে টাকাটাকে উদ্ধার করতে পারছিলেন না, তারা কিন্তু জুন 2024-এ মার্কেটে পড়ে থাকা কোনো অর্থ এই সময় কিন্তু আদায় অবশ্যই বৃষরাশি লগ্নের মানুষের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তাহলে ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।